আসসালামু আলাইকুম, careerflow YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞান। 2025 সালে বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান কত? উত্তর 93তম। বাংলাদেশের পাসপোর্টধারীরা ব্যক্তিরা আগাম ভিসা ছাড়া কতটি দেশে ভ্রমণ করতে পারবেন? উত্তর 39টি। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের নতুন নাম কি? উত্তর বিজয় 24। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হলের নতুন নাম কি? উত্তর শহীদ ফেলানী। বিশ্বব্যাংকের দক্ষিণ এশিয়া অঞ্চলের ভাইস প্রেসিডেন্ট কে? উত্তর মার্টিন রাইজার। মার্টিন রাইজার কতদিনের সফরে বাংলাদেশ আসেন? উত্তর 4 দিন। বেলজিয়ামের প্রধানমন্ত্রীর নাম কি? উত্তর বার্ট ডে ভেফা। বার্ট ডে ভেফা কোন রাজনৈতিক দলের সদস্য? উত্তর European Conservative and Reformist ECR। পেছনে পুলিশ সামনে স্বাধীনতা বইটি কার লেখা? উত্তর নাজমুল হক চৌধুরী। পেছনে পুলিশ সামনে স্বাধীনতা বইটি কোন আন্দোলনের আলোকে রচিত? উত্তর জুলাই আন্দোলন। ঢাকা আন্তর্জাতিক ম্যারাথন 2025-এর প্রতিপাদ্য কি? উত্তর Run for unity, run for humanity. Dhaka আন্তর্জাতিক ম্যারাথন 2025-এ কতজন দৌড়বিদ অংশগ্রহণ করেছেন? উত্তর 10,000। বিপিএল 2025-এর চ্যাম্পিয়ন দল কোন দল? উত্তর ফরচুন বরিশাল। বিপিএল 2025-এর ম্যান অব the match কে? উত্তর তামিম ইকবাল। হুমায়ুন কবির সাহিত্য পুরস্কার 2025-এ ইতিহাস গবেষণায় কে পুরস্কার পেয়েছেন? উত্তর মোহাম্মদ আলী খান। হুমায়ুন কবির সাহিত্য পুরস্কার 2025-এ কথা সাহিত্যে কে পুরস্কার পেয়েছেন? উত্তর Tapas Kumar Dutta. Operation Devil Hunt কখন শুরু হয়েছে? উত্তর 8 ফেব্রুয়ারি 2025। কুড়িগ্রাম টেক্সটাইল মিলটি কত বছর লিজের মাধ্যমে পরিচালিত হবে? উত্তর 30 বছর। দিল্লি বিধানসভায় বিজেপি প্রার্থী কে জয়ী হয়েছেন? উত্তর পরবেশ ভার্মা। 2025 সালে বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকে প্রথম অবস্থান কোন দেশ? উত্তর সিঙ্গাপুর। ঢাকা আন্তর্জাতিক ম্যারাথন 2025-এ কতটি দেশ থেকে বিদেশি প্রতিনিধি অংশগ্রহণ করেছেন? উত্তর 10টি। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।